একটা দুঃখজনক ঘটনা দেখলাম যে আমাদের এক মুসলিম ভাই, তিনি যেই ঘরানারই হোক, আসলে একটা সিম্বল, মুখের কথার চাইতে সিম্বলিক কমিউনিকেশন এটা আরো অনেক শক্তিশালী। একজন মমিন হিসাবে তার ইমানিক যেই সিম্বল, সেটা সাধারণত আমাদের এই শাহাদাত আঙ্গুল হয়ে থাকে। কিন্তু এমন এক অদ্ভুত ঘটনা ঘটেছে, কোনো মমিন মুসলমান এভাবে প্রকাশ্যে এই ধরনের সিম্বল আসলে দেখাতে পারে, এটা আমরা আগে দেখিনি আসলে কখনো। কেউ যদি মন্তব্য করে যে ভাই সারা রাত আপনার ব্লু ফিল্ম দেখে সকালে নবীর মহব্বতে নেমে গেছে, কথাটা আসলে খণ্ডন করার মতো নয়, এটা আসলে দুঃখজনক। এটা নিয়ে আমরা আরো বিস্তারিত সামনে আলোচনা করব ইনশাল্লাহ, নেক্সট ভিডিওর অপেক্ষায়। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন।